কন্ট্রাকচুয়াল কর্মীদের সরকারি নানান সুযোগ সুবিধা প্রদানের দাবিতে বুধবার ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করল পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী সমিতি। সংগঠনের পক্ষ থেকে এদিন আট দফা দাবিতে উত্তর দিনাজপুরের অতিরিক্ত জেলা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করা হয়। raiganj এর কর্ণজোড়ায় অবস্থিত জেলা প্রশাসনিক ভবনে উপস্থিত হয়ে অতিরিক্ত জেলা শাসকের হাতে ডেপুটেশন পত্র তুলে দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী সমিতির জেলা সম্পাদক ফাল্গুনী সমাজদার। তিনি বলেন, কন্ট্রাকচুয়াল কর্মীদের স্থায়ীকরণ, সমকাজে সমবেতন প্রদান করা, হেলথ স্কিমের আওতায় আনা, অবসরজনিত বা কর্মরত অবস্থায় প্রয়াত কর্মীর পরিবারকে এককালীন বারো লক্ষ টাকা প্রদান সহ আট দফা দাবি জানানো হয়েছে।
আজকে আমরা এডিএমজি এর কাছে আমাদের রাজ্যের গোটা রাজ্যে যে কন্ট্রাকচুয়াল কর্মচারীরা আছে তাদের বিভিন্ন সুযোগ সুবিধা সহ তাদের স্থায়ীকরণের লক্ষ্যে এবং সমকাজে সমবেতন, তাদেরকে হেলথ স্কিমের আওতাভুক্ত করা এবং তাদের ইনক্রিমেন্টের ক্ষেত্রে একটা মূল্য ঝুলিয়ে রাখা হয়েছে সামনে, সেটা হচ্ছে ওপিআরের মূল্য, সেইটা যাতে না থাকে, এমনি সাধারণ পার্মানেন্ট মতো সুযোগ সুবিধার লক্ষ্যে আমরা এডিএমজি এর কাছে আজকে কন্ট্রাকচুয়াল কর্মচারীদের জন্য ডেপুটেশন কর্মসূচিতে অংশগ্রহণ করতে এসেছি।
কয় দফা দাবি আছে আপনাদের?
আমাদের টোটাল আট দফা দাবি আছে।
আচ্ছা।
অবসরজনিত কারণে এবং কর্মরত অবস্থায় মৃত্যু হলে কোনো কন্ট্রাকচুয়াল কর্মচারীর পরিবার এই মুহূর্তে তিন লাখ টাকা পায়। সেটা আমরা আমাদের যেটা বক্তব্য আছে যে সেটা এককালীন বারো লক্ষ টাকা করতে হবে এবং তার ফ্যামিলির একজনকে চাকরি দিতে হবে এবং তাদেরকে প্রভিডেন্ট ফান্ডের আওতায় আনতে হবে। আমরা পার্মানেন্ট কর্মচারীরা ডব্লিউবি হেলথ স্কিমের সুযোগ সুবিধাগুলো পাই, কিন্তু কোনো রকম কন্ট্রাকচুয়াল কর্মচারী সেই সুযোগ সুবিধাগুলো পান না। তারা যাতে এই সুযোগ সুবিধাগুলো পান সাধারণ কর্মচারীদের মতো এবং পার্মানেন্ট কর্মচারীরা যেভাবে বেতন স্কেল বিলংস করেন সেইভাবেই যেন কন্ট্রাকচুয়াল কর্মচারীদেরও সমকাজে সমবেতনের দাবি আমাদের এই আজকের এই দাবির মধ্যে অন্তর্ভুক্ত আছে।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান। T N C applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, raiganj, raiganj জেলা আদালতের বিপরীতে।